Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন ভিডিও দেওয়া হয় না। কমিউনিটি পোস্ট দেখে হয়তো অনেকেই জানো বা জেনে গেছো যে কি কারণে ভিডিও দিই না। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি। এই যে ছেলের বই কিছু কিনে আনলাম আজকে, এই বইগুলো কিনে আনলাম। আর 5টা বই এবার বুক লিস্টে 5টা বই দিয়েছে, আর এগুলো সরকারি বই। তো এখন ভাবছি যে বসেই আছি, এখন তো জানো কাজকর্মও তেমন নেই, রান্নাবান্নাও নেই, তো মলাট দেবো বইগুলোতে। তো ভাবলাম সেই ভিডিওটাই একটু করি, তোমাদের সাথে আর কথাও বলা হবে যে আমি কেন ভিডিও দিতে পারছি না। মাঝখানে একদিন একটা ভিডিও আমি করেছিলাম ছাদে দাঁড়িয়ে, তোমাদেরকে জাস্ট জানানোর জন্য। তো সেই ভিডিওটাতে আবার ইয়েলো দিয়ে দিয়েছিল একটু, সেই জন্য আর সেটা এই অবস্থাতেই আমি ভিডিও করেছিলাম, জাস্ট 2-3 মিনিটের, যে তোমাদেরকে জানানোর জন্য। ইয়েলো দিয়ে দিয়েছিল বলে আমার আর সেটা পোস্ট করা হয়নি। তো এখন ভাবছি যে এই বসে বসে একটু মলাট দিচ্ছি, এটাও তো একটা কাজ, আর এই মলাট দিতে দিতে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আমি ভিডিও কেন দিতে পারছি না বেশ অনেকেই জেনে গেছো, জানি অনেকে প্রশ্নও করেছো, আমি সেইভাবে উত্তর দিতে পারিনি, কারণ অ্যাক্টিভ তো খুব একটা থাকছি না আমি ফোনে বা সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্টিভ খুব একটা থাকছি না। ওই যেটুকু দরকার না করলে নয় সেইটুকু। আর সবথেকে বড় কথা, আমি বাড়িতে ছিলাম না, শ্বশুরবাড়িতেই ছিলাম। এই ছেলের স্কুলটা প্রচুর কামাই হয়ে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে, সেই জন্যেই আসা। আর সেই জন্যেই এসছি। একেবারে বুক লিস্টও দিয়ে দিয়েছে, তা ভাবলাম এসেও পড়েছি, বুক লিস্টও দিয়েছে, তো বই কটা কিনে নিই। বই কটা কিনেও নিয়েছি। আর এই মলাট কেনা হয়নি, কভার দেওয়ার জন্য যে মলাটটা দরকার সেটা কেনা হয়নি। কভারটা আগের বছরের ছিল, ভাবলাম যে কটা বই হয় সেই কটা বই আপাতত দিয়ে দিই, এই আর কি। আর তোমরা আমার সাথে যে আছো সেটা আমি খুব ভালোভাবে প্রমাণ পেয়েছি। আর যে কারণে আমি ভিডিও দিতে পারিনি সেটা হলো মেন ব্যাপার হলো আমার শ্বশুরমশাই এই গত সপ্তাহে গত হয়েছেন, সেই জন্যে আমি সেই দিকেই ব্যস্ত ছিলাম, বা বাড়ির পরিস্থিতিও সেই না যে ভিডিও দিতে পারবো। এই অবস্থাতে সত্যিই ভিডিও দেওয়ার মতন কোনো মানসিকতাও নেই আর পরিবেশও নেই, সেই জন্য আর ভিডিও দিতে পারিনি। আজকে জাস্ট ভাবলাম যে একটু মলাট তো দিচ্ছি, এই একটা কাজও তো করছি না তেমন কিছু, আর যে এই অবস্থায় যে সমস্ত কাজ করার সেই সব করতে বা সেই সব শেয়ার করতে এক বিন্দু আমার ইচ্ছা নেই। সামনের সপ্তাহে শ্বশুরমশাইয়ের কাজ, আর কাজটা মিটে গেলে আবার হয়তো স্বাভাবিক হয়ে যাবে সব কিছু। এতদিন ধরে তোমরা আমার সাথে আছো, অপেক্ষা করছো আমার জন্যে, বা আমাকে যে ভালোবাসো তোমরা, সেটা আমি খুব ভালোভাবেই জানলাম। সত্যিই তোমরা আমাকে ভালোবাসো। অনেক বোনেরাও খোঁজ নিয়েছো, দাদারাও খোঁজ নিয়েছো যে কী ব্যাপার হলো, ভাইরাও খোঁজ নিয়েছো যে কী ব্যাপার হলো, সোমাদি কি ভিডিও দিচ্ছ না কেন, বা কার কি হয়েছে। তো আমি সেইভাবে দেখলাম আজকেই কিছু কমেন্ট, তো এখনও রিপ্লাই করা হয়নি, তো ভিডিওর মাধ্যমেই আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি যে ওই শ্বশুরমশাই গত হয়েছেন বলে আর ভিডিও দেওয়া হচ্ছে না। এই হলো ব্যাপার, বুঝলে? তোমরাই বলো, এই অবস্থায় কি ভিডিও দেওয়া যায়? সম্ভব না, আমার ভালো লাগে না অ্যাকচুয়ালি। কী ভিডিও দেব? অ্যাকচুয়ালি আমার তো একটা ব্লগ চ্যানেল, তো আমি তো বাড়ির কাজকর্ম করি বা হয়তো একটু মজার কিছু ভিডিও করি, সেটাও তো একটা আলাদা রকম ধরনের ভিডিও। কিন্তু এই পরিস্থিতিতে কি আর সেই মন মানসিকতা থাকে ওই ভিডিও দেওয়ার? তো আমি কি করছিলাম, ইনস্টাগ্রামের লাইভ বা ইনস্টাগ্রামে করা কিছু রিলস এইসব দিচ্ছিলাম। আর আমি তো বেশি স্টক করে রাখি না, হয়তো ইনস্টাগ্রামে যেটা রিল পোস্ট করি সেটাই আবার সাথে সাথেই হয়তো এখানেও দিয়ে দিই বা এক দুদিন বাদে দিয়ে দিই, সেই হিসাবে আমার বেশি নেইও, তাই আমি আর দিতেও পারছি না। এটাই আমার দুঃখের বিষয়। তোমাদেরকেও অনেক অপেক্ষা করতে হচ্ছে। তো চলো আবার আসবো নিশ্চয়ই। সব কিছু মিটে তো একদিন যাবে, কোনো কিছুই মানে থেমে থাকে না, সময় তো থেমে থাকে না কারোর জন্য। বাবা চলে গেছে, কষ্ট হচ্ছে, কারণ যেহেতু আমার তো নিজের তো বাবা নেই, জানোই তোমরা অনেকেই জানো। আমার বাবা বলতে ওই শ্বশুরমশাইকেই বাবা বলে ডাকতাম। খুবই কষ্ট হচ্ছে যে বাবা চলে গেলেন, আর কাউকে বাবা বলে ডাকতে পারবো না। ছোটোবেলা থেকে তো বাবা বলে কাউকে ডাকতে পারিনি, ওই একজনকেই বিয়ের পর থেকে ডাকতাম, আমাকে খুব ভালোবাসতো। আর হবে না বাবা ডাকা, এইটাই।
এখন বাড়িতে আছি, আবার কাল পরশুর দিকে চলে যাব শ্বশুরবাড়িতে। এই ছেলের স্কুল, আর কালকে তো আবার 23শে জানুয়ারি, তো কালকেও স্কুল ছুটি। দেখি পরশুদিন হয়তো ছেলের স্কুল করিয়ে আবার চলে যাব। এই হলো ব্যাপার। ঠান্ডাও ভীষণ পড়েছে, ঠান্ডায় বেশ কষ্টও পাচ্ছি, আর আমার গলাটাও জ্বালা জ্বালা করছে, কথা বলতেও কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে। এই পরিস্থিতিতে তো জানো ঠান্ডা লাগে। আর কি বলবো বলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বইটাও মলাট দেওয়া হয়ে গেছে, অঙ্ক বইটা। দাঁড়াও, এবার স্টিকার লাগাতে হবে, আবার কত কিছু করতে হবে, স্ট্যাপলার মারতে হবে। দেখো কত সুন্দর করে বইটা মলাট দিয়ে।